আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছে। কি বলেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না? আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم، فلا تظلموا فيهن أنفسكم، وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة، واعلموا أن الله مع المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. وقال أيضا: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে পবিত্র মুহররম মাসে, সম্মানিত মাসে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্রে আসার, বসার, দ্বীনি কথাবার্তা বলার, শোনার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরাতুত তাওবা এর 36 নং আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একখানা হাদিস পাঠ করেছি। আশা রাখবো এই আয়াত এবং হাদিস থেকে কিছু কথা বলার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জুমার সময় আলোচনার সময় একেবারেই কম থাকে, এই জন্যে সাইড পাট টানবো না, আমি এই মূল আলোচনায় ইনশাআল্লাহ চলে যাব। বর্তমান সময়ে আমরা ইবাদত বলতে যা বুঝি, বেশিরভাগ মানুষই আমরা ইবাদত বলতে একটা গণ্ডিকে বুঝি। কোন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দুই তিন ওয়াক্ত নামাজও পড়ে, মোটামুটি নামাজ পড়ে, আমরা মনে করি সে যথেষ্ট ইবাদত গুজার। কি বলেন? আমাদের সমাজে এমনটাই হয়। পাঁচ ওয়াক্তের জায়গায় যদি তিন ওয়াক্ত যদি একটা মুসল্লি মোটামুটি নামাজে আসে, এই এতটুকুই আমরা যথেষ্ট মনে করি। কি বলেন? বর্তমান সময় এমনই অবস্থা নাকি? অথচ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে একমাত্র রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত। আর আমরা ইবাদত বলতে বুঝে নিয়েছি শুধু নামাজটাই ইবাদত। আসলে কি শুধু নামাজই ইবাদত?
আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ এমন একটা ইবাদত যা গর্হিত খারাপ কাজ, অশ্লীল কাজ, যত প্রকার মন্দ কাজ আছে সকল প্রকার মন্দ কাজ থেকে নামাজ ফিরাইয়া রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এটাও কোরআনের আয়াত। আল্লাহ কি বলছেন? নিঃসন্দেহে নামাজ এমন একটা ইবাদত, নামাজটা যদি কোনো বান্দা সঠিকভাবে আদায় করে তার এই নামাজই সমস্ত খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবে। বর্তমান সময়ে এই যারা দুই তিন ওয়াক্ত নামাজ পড়তেছে আর নিজেকে বুজুর্গ মনে করতেছে, এই নামাজ কি সকল গর্হিত কাজ মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখতেছে? কি বলে রাখতেছে? না না, অহরহ খারাপ কাজে আমরা জড়াই গেছি। নামাজ যারা পড়ি না তারাও জড়াইছি, যারা নামাজ পড়তেছি তারাও জড়াইতেছি। আল্লাহ তাআলা কি বলছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে একমাত্র রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত জিনিসটা কি? ইবাদত হচ্ছে রব্বুল আলামিন যত বিষয় আদেশ করেছেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা যত বিষয় আদেশ করেছেন সবগুলি মানার নাম হচ্ছে ইবাদত। কথা আমার কথা বুঝেননি? না শুধু নামাজই ইবাদত? আল্লাহ তাআলা কি শুধু নামাজের আদেশ করেছেন, না আরো অহরহ বিষয় আছে আদেশ করেছেন?
আরো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে। নামাজ যেমন ইবাদত, হজ ফরজ হইলে হজ করা হয় ইবাদত, রমজান আসলে রোজা হয় ইবাদত। কি বলেন, ইবাদত না? যাকাত দেওয়া ইবাদত, অন্যের হক আদায় করা ইবাদত, জুলুম হইলে প্রতিবাদ করা ইবাদত। কি বলেন? জুলুম হইলে ইবাদত করা ইবাদত। এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে লক্ষ্য করে বলেছেন, অন্য কোন নবীর উম্মতকে না, একমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে লক্ষ্য করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, আমি জমিনে যত জাতি প্রেরণ করেছি, যত উম্মত প্রেরণ করেছি, যত নবী রাসূল প্রেরণ করেছি, সকল নবী রাসূলদের মধ্য থেকে আমি তোমাদেরকে বাছাই করে নিয়ে এসেছি। আল্লাহ বলেছেন খায়রা উম্মাহ, শুধু বাছাই করেছি এখানেই শেষ নয়, বরং আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে নির্বাচন করেছি। কাদেরকে? আমাদেরকে, আমাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, হে মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতরা শোনো, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বাছাই করেছি। এমনি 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 বাছাই করেছেন না, কোনো কারণে বাছাই করেছেন? একটা কারণে বাছাই করেছেন। আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, তোমাদের একটা কাজ হবে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের একটা কাজ হবে, যেই কাজটা অন্যান্য নবী রাসূলগণ করেছেন, তোমাদের নবী রাসূলও করেছেন, ঠিক তদ্রূপ আমি উম্মতে মুহাম্মাদিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকেও আমি একটা কাজ দেব, যেই কাজটা আমি অন্যান্য নবী রাসূলকে দিয়েছি। এই নবী রাসূলের কাজ তোমরা করবা, তোমরাও শ্রেষ্ঠ উম্মত হইবা। আল্লাহ বলছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি, আমি তোমাদেরকে বাছাই করে নিয়ে এসেছি। কেন বাছাই করেছি? আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। তাহলে আমাদের বড় একটা কাজ হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। কি বলেন? তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা ইবাদত কিনা? এটাও ইবাদত। বর্তমান সময়ে এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ সমাজ থেকে চলেই গিয়েছে। একটা সময় মানুষ খারাপ কাজ করতো না ভয়ে, কি বলেন? মানুষ খারাপ কাজ করতো না ভয়ে। আর এখন বর্তমানে অহরহ প্রকাশ্যভাবে করে, শুধু করেই না, বরং প্রতিযোগিতার মতো মানুষকে ডাকতে থাকে, আসো দেখো। কি বলেন? বর্তমান সময়ে অহরহ চলতেছে কিনা? মোবাইল নামক টিভি, মোবাইল নামক টিভিতে মানুষ আগেকার সময়ে টিভি মোবাইল চাইলে লুকাইয়া চাইতো, কেউ দেখলে টুস করে বন্ধ করে দিত। কি বলেন, এমন করতো না? আর এখন সময়ে বন্ধু বান্ধবদেরকে ডাকে, আসো দেখো কত সুন্দর। কি বলেন, হইতেছে না হইতেছে না? প্রতিবাদ নাই, প্রতিবাদ নাই, সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের নিষেধ নাই। অথচ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের উপর অবশ্যই একটা দায়িত্ব, আমাদের উপর আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এটা ইবাদত। বর্তমান সময়ে অহরহ নাফরমানি হইতেছে, আমরা পাশ কাটতেছি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, তোমার সামর্থ্য থাকলে তুমি হাত দিয়ে প্রতিবাদ করবে। তোমার সামর্থ্য থাকলে কি করতে হবে? মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদি। যদি তোমার সামনে কোনো নাফরমানি দেখো, তাহলে তোমার সামর্থ্য থাকলে রসুল বলেন, তোমার উপর আবশ্যক হলো তুমি তা হাত দিয়ে প্রতিহত করো। এটা রসুল দায়িত্ব দিয়ে দিয়েছেন উম্মতকে। ওয়ামান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, রসুল বলেন, হে তোমার যদি এমন সামর্থ্য না থাকে, হাত দিয়ে প্রহার করলে বলবে তুমি আমার ছেলেকে প্রহার করার কে, আমার সন্তানকে তুমি প্রহার করার কে, এমন যদি প্রতিবাদ আসে, তাহলে তোমার উপর শেষ দায়িত্ব শেষ নয়, বরং আরো একটা দায়িত্ব রয়ে গেছে, তা হলো মুখ দিয়ে প্রতিবাদ করো।
ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, হাত দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, চুপ থাকতে পারবে না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতাও যদি না থাকে, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, আর তোমার যদি মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে ফাবিকলবি, তুমি অন্তর দিয়া তাকে ঘৃণা করতে হবে। বর্তমান সময়ে যদি কোনো অশ্লীল কাজ হয়, খারাপ কাজ হয়, আমার যদি ক্ষমতা না থাকে হাত দিয়ে বাধা দেওয়ার, আমার যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে বাধা দেওয়ার, তাহলে ইমানি দায়িত্ব হলো কমপক্ষে ওই কাজটাকে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। কি বলেন? অন্তর দিয়ে ঘৃণা করবো তো ইনশাআল্লাহ। আমার সামনে যদি দেখি, আমি যদি দেখি কোনো একটা নেই সঙ্গতভাবে কোনো প্রতিবাদ করতেছে আর পারে না, জুলুমকারীরা জুলুম করে, তাহলে জুলুমকারীদেরকে হাতে ক্ষমতা না থাকলে মুখ দিয়ে বলতে হবে, মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকলে অন্তর দিয়ে জালেমদেরকে ঘৃণা করতে হবে। এটা ইমানি দায়িত্ব। আর যদি অন্তর দিয়েও যদি ঘৃণা না করি, তাহলে রসুল বলেন, তাহলে তুমি যেন তাদেরকে সমর্থনই করেছো। আর যদি কোনো নাফরমানকে সমর্থন করে, রসুল বলেন, নাফরমান নাফরমানি করে যে গুনাহ করলো তাকে সমর্থন করার কারণে তুমিও তার সাথে সমান অপরাধী হইবা। কি বলে? তাহলে ইমানের শাখা কি শুধু নামাজ, নাকি যত প্রকার আদেশ আছে সবগুলিকে পালন করা, যত প্রকার নিষেধ আছে সবগুলিকে বর্জন করা? চুরি না করা আল্লাহ তাআলার বিধান। কি বলেন? চুরি না করা আল্লাহ তাআলার বিধান, অন্যের হক নষ্ট না করা আল্লাহ তাআলার বিধান। আমি নামাজও পড়ি, অন্যের হক নষ্ট করি, চুরি করি, ডাকাতি করতেছি, জিনা করতেছি, পর্দা লঙ্ঘন করতেছি, কি বলেন? ইমানের ঘাটতি হইতেছে। ইমান হচ্ছে সবগুলিকে মানার নাম। যাই হোক বন্ধুগণ, আমি সূরাতুত তাওবায়ের 36 নং আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতে আল্লাহ তাআলা একটা বিধান দিয়েছেন, ইবাদত আল্লাহ তাআলা সকল বিধানগুলিকে পালন করা। এখানেও একটা বিধান আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় রব্বুল আলামিনের নিকট গণনার মাস নির্ধারিত 12টি। কতটি? আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার নিকট গণনার মাস কতটি? 12টি। কোথায় লেখা আছে? রব্বুল আলামিন বলেন ফি কিতাবিল্লাহ, এই আল্লাহর গণনার 12টা মাস কোথায় লেখা আছে? রব্বুল আলামিন বলেন ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে আল্লাহর গণনার মাস কতটি? 12টি। আল্লাহ বলেন এই গণনা কখন থেকে শুরু হয়েছে? রব্বুল আলামিন বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আমি আসমান সৃষ্টি করেছি, যেদিন জমিন সৃষ্টি করেছি, সেদিন থেকে আমি রব্বুল আলামিনের গণনা শুরু হয়েছে। রব্বুল আলামিনের গণনা কখন থেকে শুরু হয়েছে? আসমান যেদিন সৃষ্টি হয়েছে, জমিন যেদিন সৃষ্টি হয়েছে, সেদিন থেকে রব্বুল আলামিনের গণনা শুরু হয়েছে। আল্লাহর গণনার মাস কতটি? 12টি। আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে 4টা মাস আছে সম্মানিত।
বন্ধুগণ, আমাদের গণনারও 12টা মাস আছে, কি বলেন, আছে না নাই? আছে। আমরা কোন মাস গণি? ইংরেজি গণি, কেউ বা বাংলাও মাঝে মধ্যে গণি, কি বলেন, গণি কিনা গণি না? তাহলে ইংরেজি আর বাংলা মূলত আল্লাহর মাস না। ইংরেজি আর বাংলা মূলত আল্লাহর মাস না। আল্লাহর মাস কি? আরবি মাস। নবীর মাস কি? আরবি মাস। ইংরেজি মাস আর বাংলা মাস কার? ইংরেজি মাস আর বাংলা মাস আমাদের মতো কোনো মানুষের বানানো, আমাদের মতো কোনো মানুষের বানানো। ইংরেজি মাসের, ইংরেজি সন কে প্রবর্তন করেছেন? ইতিহাস ঘাটলে দেখা যায়, ইতিহাস ঘাটলে দেখা যায় 153 খ্রিস্টাব্দে রোমান সিনেট, তখনকার রাজা রোমান সিনেট একজন খ্রিস্টান, সে ইংরেজি সনের প্রবর্তন করেন। কত খ্রিস্টাব্দে? 153 খ্রিস্টাব্দে। ইংরেজি সন প্রবর্তন করতে গিয়ে তারা ইংরেজি সনের প্রথম মাস জানুয়ারি হিসাবে উল্লেখ করেন। এর কারণ কি? ইতিহাসবিদ লেখেন, তারা বহু দেবতার পূজা করতেন। তারা কি করতেন? বহু দেবতার পূজা করতেন। তোর মধ্যে এক দেবতার নাম হচ্ছে জানুস। এক দেবতার নাম কি? জানুস। এই রোমান সিনেট তাদের এক দেবতার নাম জানুস। এই জানুসের নামের সাথে মিল রেখে তারা জানুয়ারিকে প্রথম মাস হিসাবে উল্লেখ করেন। তাহলে ইংরেজি সনের প্রবর্তনকারী একজন খ্রিস্টান, নাম কি? রোমান সিনেট। আর তিনি এক দেবতার নামের সাথে মিল রেখে জানুয়ারিকে উল্লেখ করেছেন। তাহলে এই গণনাটা কি কোনো মুসলমানের, আল্লাহ তাআলা না নবী রসুলদের, সাহাবায়ে কেরামদের, না একজন খ্রিস্টানের? একজন খ্রিস্টানের গণনা। দুঃখের বিষয়, এই গণনাগুলি আমরা হিসাব করতেছি, অথচ আল্লাহর গণনাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। এখানেই কি শেষ? বাংলা সনের প্রবর্তন করেন কে? ইতিহাস ঘাটলে দেখা যায় সম্রাট আকবর 963 হিজরিতে, কত হিজরিতে? 963 বছর পরে, হিজরি 963 বছর পরে সম্রাট আকবর চিন্তা করলেন আমরা বাংলা সনের প্রবর্তন করব। তাই তারা এখান থেকে বাংলা সনের প্রবর্তন করেন। কিভাবে? তারা 963 হিজরিকে 963 বাংলাতে রূপান্তর করেন। আর যেহেতু 963 হিজরি, তারা বাংলা সন দেন 963 বাংলা। তো তারা বৈশাখকে প্রথম মাস কিভাবে দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন মুহররম মাসে। কোন মাসে? মুহররম মাসে। তো মুহররম মাসে ওই সময়ে বাংলা ছিল বৈশাখ মাস, এই জন্য তারা মুহররমের সাথে মিল রেখে বাংলা প্রথম মাস বৈশাখ মাস উল্লেখ করেন। তো ইতিহাস ঘাটলে দেখা যায় বাংলা সনের সূচনা শূন্য থেকে নাই, বরং 963 হিজরি থেকে তারা বাংলা 963 বাংলা বাইর করছে।
বুঝে আসছে? এগুলি কি রবের বানানো না মানুষ, আমাদের মতো মানুষের বানানো? আমাদের মানুষের বানানো। তো এইগুলিকেই আমরা বর্তমান সময়ে প্রাধান্য দিতেছি, অথচ রব্বুল আলামিনের গণনার যে মাস, এগুলিকে আমরা হারাই দিতেছি। কি বলেন? কয়জন মানুষ বলতে পারবেন যে আরবি 12টা মাসের নাম বলতে পারবেন? অথচ মুসলমান হিসাবে আরবি সনের গণনা রাখা অবশ্যই জরুরি। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আরবি সনের গণনা রাখা, আরবি তারিখের গণনা রাখা ফরজ আলাল কিফায়া, ফরজ আলাল কিফায়া। কেউ না কেউ তার গণনা রাখতেই হবে, না রাখলে গুনাহ হবে। কেমন গুনাহ হবে আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে গুনাহ হবে। আরবি সনের গণনা যদি কেউ না রাখে তাহলে গুনাহ অবশ্যই গুনাহ হবে। কিভাবে গুনাহ হবে? রমজান যদি 29 তারিখে যায়, রমজান যদি 29-এ যায়, 29-এ রমজান শেষ হবে না? 29-এ যদি রমজান যায় তাহলে 29 রমজান কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কোন মুসলমান যদি না জানে কি চাঁদ উঠছে না উঠে নাই, কি বলেন? এখন কি পরের দিন রোজা রাখবেন না রোজা ছাড়বেন? কি বলেন? কোন মুসলমান যদি আরবি তারিখ যদি না জানে তাহলে কি 29-এর পরে 30 দিন রোজা রাখবেন নাকি ঈদ পালন করবেন? কি বলেন দেখি, কি করবেন? এখন যদি কেউ না জানে না, যদি কেউ 30 পূরণ করে আর চাঁদ যদি যায় 29, তাহলে পরের দিন ঈদ উল ফিতরের দিন রোজা রাখা হবে, ঠিক না? যদি 29 মাস যায় আর আমরা যদি না জানার কারণে 30টা 29 পূরণ করি, তাহলে পরের দিন রোজা রাখলে ঈদ উল ফিতরের দিন রোজা রাখা হবে। শরীয়তে সমস্যা হবে না? হবে না। ইসলামের বিধান অনুযায়ী 5 দিন রোজা রাখা নিষিদ্ধ, হারাম, তার মধ্যে ঈদ উল ফিতরের দিন একটা। তাহলে যদি আমরা না জানি তাহলে ফরজ মনে করে হারাম করব, ফরজ মনে করে কি করব? হারাম করব। আবার যদি আমি 29 মনে করে পরের দিন ঈদের দিন পালন করি আর যদি মাস যায় 30, তাহলে আমি একটা রোজা আমার দ্বারা ছুটে যাবে। কি বলেন? চাঁদের তারিখ জানা না থাকলে সমস্যা হবে না? হবে না। শুধু কি এখানেই শেষ? আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি কদর রাত্রিতে। কদর রাত্রি কি? আল্লাহ বলেন কদর হইল 1000 মাসের চেয়ে উত্তম। আমাদের জন্য একটা বোনাস দিয়েছেন, এক রাত ইবাদত করবা আর 1000 মাসের চেয়েও বেশি ফজিলত পাইয়া যাবা। এক রাত ইবাদত করবা আর আমি আল্লাহ সওয়াব দেব 1000 মাসের চেয়েও বেশি। 1000 মাস না এর চেয়েও বেশি? এর চেয়েও বেশি। কোরআনের কথা, খায়রুম মিন আলফি শাহর। এই ফজিলত যদি পেতে চাই তাহলে ওই দিন ওই রাতের সন্ধান আমাদের জন্য জানা জরুরি না? জরুরি না? ওই রাতের সন্ধান জরুরি না? জরুরি না? শবে বরাত শবে কদর সহ স্পেশাল যত ইবাদতের দিন আছে, এই দিনগুলি আমাদের জানা দরকার আছে না নাই? তাহলে কি বুঝলাম, মুসলমান হিসাবে আরবি সন, আরবি তারিখ জানা জরুরি না জরুরি না? জরুরি। এই জন্য আমি অনুরোধ করব, এই তারিখগুলি যেন আমরা গণনা রাখি। বাংলা রাখতেছি, ইংরেজি রাখতেছি, সাথে সাথে আরবি তারিখগুলো আমরা রাখবো, নতুবা আমাদের ইবাদতের সমস্যা হবে। যাই হোক, আমাদের আসলে সমস্যা হইতেছে না আমাদের না জানার কারণে। কেন হইতেছে না? কেউ না কেউ তার গণনা রাখতেছে। কি বলেন? কেউ না কেউ গণনা রাখতেছে, এই জন্য সমস্যা হইতেছে না। তবে আসলে উচিত হইলো আমাদের সকলের গণনা রাখা। রাখবো তো ইনশাআল্লাহ। যাই হোক, এই মাস আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলার গণনার মাস কতটি? 12টি। আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে 4টা মাস রয়েছে সম্মানিত। হুরুম এর দুইটা অর্থ, একটা হলো নিষিদ্ধ আর একটা হলো সম্মানিত। আর মুহাররম অর্থ হলো সম্মানিত। এই বর্তমান যে মাস চলতেছে সেই মাসের নাম মুহররম মাস। এই মাসটা পুরাটাই সম্মানিত। এই মাস পুরাটাই কি সম্মানিত। আমরা তো সম্মান কিভাবে করবো এটা জানি না। ইহুদিরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামে জাহিলিয়াতের যুগেও দেখা গেছে, জাহিলি যুগে, যে যুগে নিজের কন্যাকে জীবন্ত কবর দিত, সেই সময়েও এই মাসগুলির কদর করত। তারা এক গোত্রের সাথে আরেক গোত্রের সবসময় লাগালাগি চলতেই থাকতো। জাহেল তো জাহেলি, এই লাগালাগির সময়ও তারা আরবি সনের গণনা করতেন এবং ওই মাসগুলি যখন আসতেন তখন তারা ওই মাসগুলি আসলেই যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখতেন। বলতেন যে না, এই মাসগুলি সম্মানিত মাস, এই মাসে আমরা যুদ্ধ করবো না। ঠিক আছে, এই মাস যেহেতু চলেই আসছে, এই মাস গেলে আবার তোমাদের সাথে মোকাবেলা করা হবে। কি বলেন? এই জাহিলি যুগের মানুষেরাও এই মাসগুলির গণনা করতেন এবং এই মাসগুলির কদর করতেন। মুসলমান আক্ষেপের বিষয়, আমরা এগুলির কদর করতেছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট রমজানের পরে মুহররম মাসের রোজার ফজিলত। আল্লাহ তাআলার নিকট রমজান মাসের পরে যত রোজা আছে সকল রোজার চেয়ে শ্রেষ্ঠ রোজা কোনটা? মুহররম মাসের রোজা। মুহররমের কোন দিন এটা নাই, পুরা মাসটি আল্লাহ তাআলার কাছে দামি, পুরাটা মাসই কি দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গেলেন, মক্কা থেকে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা 10 মুহররম, নবীজি মুহররমে পহেলা মুহররম হিজরত করেছিলেন, 10 মুহররম গিয়ে দেখলেন ইহুদিরা ওই দিনে রোজা রাখে। কারা রোজা রাখে? মুসলমান না ইহুদিরা? ইহুদিরা রোজা রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, হে ইহুদিরা, তোমরা ওই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা, তোমরা কেন ওই দিনে রোজা রাখো, কারণটা কি? ইহুদিরা বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের বাহিনী যখন আক্রমণ করেছিলেন, মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনী ফিরাউনের বাহিনী থেকে আত্মরক্ষার জন্য ফিরাউনের সম্প্রদায় থেকে পলায়ন করেছিলেন। এমনকি এমন একটা সময় গিয়ে পৌঁছলেন, ডানেও পাহাড় বামেও পাহাড়, পিছন থেকে ফেরাউনের বাহিনী, সামনে নীল নদ। কি বলেন, অবস্থাটা কেমন হবে? ডানেও পাহাড়, উঠার মতো সুযোগ নেই, বামেও পাহাড়, সামনে নীল নদ, পিছনে শত্রু বাহিনী। অবস্থাটা কি কেমন বলেন দেখি, অবস্থাটা কেমন? খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ অবস্থায় মুসা আলাইহিস সালামের সঙ্গে যারা ছিলেন তারা একেবারে ভয় পেয়ে গেলেন, কিছু করার নেই, পলায়ন করে চলে আসলাম বাঁচার জন্য, এবার এসেও বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই অবস্থা যখন হলো, মুসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন। আল্লাহ বলেন, ফাআউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল হাজার। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রে প্রহার করো। সমুদ্রে মুসা আলাইহিস সালাম প্রহার করলেন এবং আল্লাহ তাআলা বলেন এই সমুদ্রের ভিতরে রাস্তা বানাইয়া দিয়েছেন। এই লাঠির বাড়িতেই আল্লাহ তাআলা কি করেছেন, সমুদ্রের মধ্যে রাস্তা বানাইয়া দিয়েছেন। এবং মুসা আলাইহিস সালাম এবং তার দলবল সমুদ্র অতিক্রম করে চলে গেলেন। এবং ফিরাউন এবং তার দলবল যখন এই সমুদ্রে উঠলেন, আল্লাহ তাআলা পানিকে বললেন, রাস্তাকে বললেন, রাস্তা তুমি আগের অবস্থায় চলে যাও। কি হয়ে গেলেন? রাস্তা ভেঙে গেলেন। ফিরাউন এবং ফিরাউনের দলবল এই নীল নদে ডুবে আল্লাহ তাআলা তাদেরকে মারলেন। এর শুকরিয়া তান নদী পার করে মুসা আলাইহিস সালাম এবং তার দলবলকে পার করে দিলেন এবং শত্রুকে নদীতে মারলেন। এর শুকরিয়া তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখছিলেন। এই যেই দিন রোজা রাখছিলেন সেটা ছিল আশুরা। এই আশুরার দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে নিষ্কৃতি দিয়েছিলেন এবং ফিরাউনকে নীল নদে চুবাইয়া মেরেছিলেন। ওই দিনটা ছিল কত তারিখ? 10ই মুহররম। এই 10ই মুহররম এই জন্যে মুসা আলাইহিস সালাম শুকরিয়া তান রোজা রেখেছিলেন। এর বদলা হিসাবে নবী মুসা আলাইহিস সালামের শুকরিয়া ইহুদিরাও এই দিনে রোজা রাখতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যদি মুসা আলাইহিস সালামের ভালোবাসায় রোজা রাখতে পারো, মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, আমিও তো নবী, সুতরাং মুসা যদি রোজা রেখে থাকে তাহলে আমার জন্য বতরিকা আল্লাহ ওই দিন রোজা রাখা উচিত। এই জন্য নবী বলেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, মুসা আলাইহিস সালাম যেহেতু রোজা রাখছে আমিও রোজা রাখবো, এবং সাহাবায়ে কেরামদেরকেও নির্দেশ দিলেন তোমরা ওই দিনে রোজা রাখবে। অতঃপর রাসূল বলেন, তবে হে ইবাদত ইহুদিদের সাথে যেন না মিলে যায়, এই জন্য সাহাবারা শুনো, তোমরা আশুরার দিনে রোজা রাখবা, সাথে আগে অথবা পরে একটা রোজা রাখবা, যেন ইহুদিদের ইবাদতের সাথে না মিলে যায়। এই জন্যই আমরা আশুরার দিন রোজা রাখি, আগে একটা পরে একটা রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বোঝা মানা তৌফিক দান করুন, বলুন আমিন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দরাবাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। শেষ হাদিস, রসুল বলছেন, আশুরার দিনে মুহররম মাসে, শ্রেষ্ঠ মর্যাদার মাসে যারা নিজের গায়ে প্রহার করবে, যারা মাতাম করবে, যারা নিজের জামাকে ফিরে ফেলবে, রসুল বলেন, যারা জাহিলি যুগের প্রথাকে গ্রহণ করবে, তারা আমাদের দলভুক্ত হবে না। বর্তমান সময়ে এগুলি করে না, করে না? যারা করে রসুলের হাদিস মতে, তারা রসুলের দলভুক্ত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মুহররম মাসের ফজিলতপূর্ণ মাসে মুহররমের ফজিলত করার এবং আরবি মাসগুলির গণনা রাখা এবং আল্লাহ তাআলার সকল বিধানগুলিকে পালন করার, আদেশগুলি পালন করার, নিষেধগুলি বর্জন করার তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি, চার রাকাত ফরজ সুন্নত পড়ে।